এদিকে দেখো কালী। এটা হচ্ছে শিব মন্দির, এখানে এটা হচ্ছে শিব মন্দির।
পরে দিবে পরে।
ওই শিব মন্দিরে বাতি ধূপ জ্বালাবো। এখানে অনেকগুলো শিব মন্দির আছে।
এক নয় দু হাজার চব্বিশ রবিবার ঠিক বিকাল পাঁচটায় আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হবে। সকল দর্শনার্থীদের ও সকল বাগনানবাসীকে বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হলো। আর
মন্দিরটা এখন একটু কাজ হচ্ছে, সেই জন্য মন্দিরটা এখানে বন্ধ, ওইখানে পুজো হচ্ছে। মায়ের ঘর ঘটে দিচ্ছি। এখানে দুটো শিব আছে।
কি করছিস? ওই সেইটা।
লাস্ট এইখানটা শীতলা মা, এখানে শীতলা মা, মা মনসা আর
ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব
মা ষষ্ঠী এখানে আছে। তো এটা লাস্ট আমার এখানে বাতি দেওয়া।
পরিচালনায় বাগনান আশ্রম, সৌজন্যে বাগনান আশ্রমে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ভাগবত পাঠ অনুষ্ঠান শুভারম্ভ করতে চলেছি। আগামীকাল বিকেল ঠিক পাঁচ ঘটিকায় এক ঐতিহাসিক বর্ণাঢ্য শোভাযাত্রা,
লাস্ট দুটো ধূপ ছিল, লাস্ট
না।
আপনারা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন, এটুকু আশা আকাঙ্ক্ষা কামনা করি।
হয়ে গেল সব জায়গায় দিয়ে আমার এটা কমপ্লিট।
বাংলা।
এখনো ওইদিকে রাস্তা পার হব, তারপর ওইদিকে আরো দুটো ঠাকুর আছে। প্রচুর গাড়ি, এইদিকেও গাড়ি, এদিকেও গাড়ি, এদিকেও গাড়ি, মাঝখানে এইটা দিয়ে পার হবো। তো পার হয়ে গেলাম। এই যে এখানে বড় বাবা মন্দির। আমার মেয়ে এসেছে সঙ্গে, মাকে বললাম একটু প্রণাম করো। এটা ধর্মরাজ ঠাকুর, ধর্মরাজ লাস্ট এখানে। কতগুলো ঠাকুর দেখলেন তো বন্ধুরা, অনেকগুলো ঠাকুর। এখানে এলে অনেকগুলো ঠাকুরের সব জায়গায় ধূপবাতি দিতে হয়। লাস্টে আমার ধূপ ছিল না, এখানে বাতি দিয়ে আমি প্রণাম করে নিলাম দু জায়গায়। চলো বন্ধুরা, এটুকুই, টাটা। এবার বাড়ি চলে যাব। আমি গেটটা বন্ধ করে দিচ্ছি, আমার মেয়ে বন্ধ করে দিচ্ছি। এই হচ্ছে মন্দিরটা, আমি ওপারটাই ছিলাম, ওখানে মন্দিরে আমাদের মন্দিরে কাজ হচ্ছে মায়ের, ওই দেখেছো কাজ হচ্ছে, সেই জন্য মন্দিরটা এখন ওই দিকটা করা। তো ওই পুজো টুজো দেওয়া হয়ে গেল। আর এটা দিলাম পুজোটা আমি আমার নতুন স্কুলের জন্য, নতুন যে নার্সিং স্কুল খোলা হচ্ছে তার উদ্দেশ্যেই পুজোটা দেওয়া হলো। চলো, সকালে আসলাম, সকালে আসতে পারলাম না, এখন এলাম।